সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি আজ নিয়ে আসলাম আপনাদের নওগাঁ জেলায় মহাদেবপুর উপজেলায় মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে আমি আপনাদের চেষ্টা করব দেশি গাভীর সাথে যে শাহিওয়াল বাছুরগুলো পাওয়া যায় সেগুলো দেখানোর চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যদি ভালো না লাগে একটি ডিসলাইক করবেন না। দেখেন কত বড় নাভিটা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
নতুন জোয়ান ভাইয়া,
নতুন জোয়ান না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স চার মাসের মতো,
চার মাস না? দুধ কতখানি পান?
দুধ এক কেজি সোয়া কেজি করে।
নতুন করে তো বীজ দেওয়া হয় না এটাতে।
না, বীজ দাম চাহিদা পঁচাশি ভাইয়া, কাস্টমার চুয়াত্তর বাহাত্তর,
দাম কেমন চাইলেন? পঁচাশি না? কাস্টমার কত বলে? সত্তর বাহাত্তর। আপনার টার্গেট
টার্গেট তিয়াত্তর চুয়াত্তর।
তিয়াত্তর চুয়াত্তর না? বাচ্চারা একটু ভালো করে দেখেন, যতটুকু সম্ভব দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করছি, কারণ গরু হাটে এমনিতে খুব সমস্যা, তারপরে আবার গাভী বাছুরের হাটে আরো একটু বেশি সমস্যা। প্রথমে গরুর দাঁতটা দেখায় জন্য পারাপারি। দেখি তো কি দাঁত দেখছে উনি।
জমিন শেষ হয়েছে।
কয় দাঁত? আট দাঁত দেখছে নাকি? কয় দাঁত দেখলো ভাই?
জোয়ান
জোয়ান না আট দাঁত? আর বাচ্চারা হচ্ছে এটা না ষাঁড় বাচ্চা? এটা তো দেশি বাচ্চা না?
দেশি না, সেন্দির বাচ্চা।
এটা নাভি আছে, শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। যাই হোক, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কয় দাঁত? জোয়ান।
বয়স জোয়ান,
দাম কেমন চাইলেন?
দাম নব্বই চা,
কাস্টমার কত বলে?
আশি কাটবা কয়,
আপনার টার্গেট
আশি পার হওয়া হবে।
আশি পার হওয়া লাগবে না? আশি পার হওয়া লাগবে।
এইখানে একটি,
না এটা খাওয়া হচ্ছে
এটা কি, এটা কি না কেঙ্গা গরু তো বুঝলাম, কেমন গরু সেটা বলেন, ব্যাখ্যা করেন ভাই।
গরু তোমাকে যেটা কোনো
একটু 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 সাইড দেন আমার একটু
আচ্ছা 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 দেখে
ভাই, আপনি আপনি একটু পিছনে নামেন।
কোনটা কোন দেশি এটা? ও গাছ দেশি হয়, গাছ দেশি। মন চাইলেও নাহলে দাও ভাই, ভাই কথা দাও। বড় আছে ভাই, সিঙ্গি ভেঙে দাম চাই তোমাকে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলতাম ভাই।
কানে কানে কথা বলা হয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়।
কখন গেছি সিঙ্গি ভাই দাম হচ্ছে ডোঙ্গা চাই বেশি টাকা করে যাবে। এখন মন চাইলে না হলাম। ও ভাই
বয়স কেমন?
বয়স ছয় দাঁতে গাইলে উঠছে ভাই,
মাত্র। আচ্ছা, দুধ কতখানি পান?
দু চার কেজি
চার কেজি না? এটা কি আমাদের দেশি গরু?
দেশি নয় সিন্ধি,
সিন্ধি গরু, রাইট। এটার দাম কেমন চাইলেন?
দাম দেড় লাখ।
দেড় লক্ষ। কাস্টমার কত বলে?
কাস্টমার তিরিশ কয়, বত্রিশ কয়,
বলে বত্রিশ। আপনার আশা কেমন?
চল্লিশ।
চল্লিশ না? আচ্ছা, বাচ্চার বয়স কম মাস হবে আনুমানিক?
বাইশ, বাচ্চা সাড়ে তিন মাস, গায়ে দু মাসে বীজ দেওয়া আছে।
হ্যাঁ, এটা এটাই জানতে চাইছিলাম। গায়ে তার মানে একে একের ভিতরে তিন, তিনটা মিলা দাম হলে এক লাখ চল্লিশ। তিনটা মিলা এক লাখ চল্লিশ। বন্ধুরা গরুটা একটু ভালো করে দেখেন
ডাক্তার ধরা আমি তো দেখিনি। বাচ্চা দাঁড়িয়ে দেখা, দেখা বাচ্চা দাঁড়িয়ে দেখা।
না, বাচ্চা দেখার দরকার না, বাচ্চা আমি দেখছি, বাচ্চা ওইখানে থাক, বাচ্চা এখানে থাক।
বাবা মা, বাবা মা
এ না, ব্রাহ্মণা ব্রাহ্মণা ব্রাহ্মণা, বীজ ভালো, খুব ভালো বীজের একটা। এখন এই বাচ্চাটা, তোমার নাম কি বাবু?
স্বাধীন।
হ্যাঁ, স্বাধীন।
স্বাধীন।
বাবা,
বাড়ি উঠায়
তোমার বাসা কোথায়?
পয়নারি।
পয়নারি। বাবা, তোমার বাবার সাথে আসছো?
এই মুহূর্তে দেখো।
তোমার বাবার সাথে আসছো?
হ্যাঁ
দেখি একটা গরু নিয়ে আসছে, দেখি তো বাচ্চাটা, মাশাআল্লাহ। এ বাবা, দেখেন
তুমি ক্যামেরা হও তাহলে গরুর দাম কত? দাম চাও, দাম চাও, দাম চাও।
এটার দাম কেমন?
মামা দাম করো,
আসসালামু আলাইকুম।
দাম কত? দাম কত?
আপনি আপনি বলেন, আপনি বলে দেন।
ওই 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 মামা কোন মামা মামা
মামা কাস্টমার আছে।
কোলে হবে লাও।
দেখেন বাছুরটা, দেখেন বাছুরটা শাহিওয়ালের বাছুর, চমৎকার একটি বাছুর।
দশ বছর সময় লাগবে না। চার দাঁতা হলো কেউ দাঁতা ভাগে চার দাঁত
চার দাঁত। ভালো গরুটি দেখেন, বাচ্চারা দেখেন,
আর বাজুরটাও দেখি যাও আগে যা, বাজুরটাও দেখ, এ ধর যা। আর সাত দিন লাই আরে দিন নাই এই সুন্দরী বেটা, আরে দিন নাই। আর থাক
নাভিটা সাড়ে তিন হাত ধরতেছে। যাই হোক, নাভিটা অনেক বড় আর কি, সেই জন্য সাড়ে তিন হাত।
কোন চ্যানেলে দেখা নিলে?
টিভি ভাই, কতর মধ্যে বেচা কিনা বলেন তো একটু?
এটা বয়স কি রে?
ছয় দাঁত, ছয় দাঁত। ভালো করে দেখাত নি। কতর মধ্যে এই এটা কত কতর মধ্যে বেচা কিনা হবে এটা তাই বলেন।
ও ওটা পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ না? এটা ছয় চার দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত না? এক লক্ষ পঁয়ত্রিশের মধ্যে এটা বেচা কিনা হবে ইনশাআল্লাহ। ভালো দুটো। এখানে একটি এত সুন্দর গরুর বাছুরটা এটি এখানে রাখছেন কেন? দেশি গাভীর বাচ্চাটা হচ্ছে নেপালি বীজ দেওয়া। বাচ্চার নাভিটা কত বড়, বিশাল নাভি। এ আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা। চাচা আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? দাঁত হয়নি। দাম কেমন চাইলেন? একশো পাঁচ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট নব্বইয়ের উপর না? দাঁত এখনো হয়নি? ও মাই গড, দাঁত হয়নি এখনো। আর বাচ্চারা একটু দেখাই এবার, যেহেতু বাচ্চারা একটু দেখি। ভালো আছেন না? এটা না বিশাল বড় এক গাভী। এটা কি দেশি গাভী নাকি? দেশি, এত বড় মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, দেশি গাভী কত বড়, শিংগুলো দেখেন মাশাআল্লাহ। বাচ্চারা কোনটা? এটা বেটি বাচ্চা।
এটা কয় দাঁত চাচা?
এটা ছয়টা
ছয় দাঁত না? দুধ কতখানি পান?
তিনশো কেজি
তিন কেজি না? দাম কেমন চাইলেন?
দাম একশো বিশ,
একশো বিশ না? কাস্টমার কত বলে?
কাস্টমার এই পঁচানব্বই একশো দাম করে,
পঁচানব্বই একশো না? কেমন আশা করেন?
হ্যাঁ
কত আশা হলে ছেড়ে দিবেন?
একশো দশ পর্যন্ত হলে ছাড় দেবে।
একশো দশ না? বেশ বড়, বেশ বড়। এখানে দেখেন একটি সাইওয়ালে কিছুটা পার্সেন্টেজ আছে। একশো দশ হলে ছাড়া দেবে। এই হচ্ছে গাভীটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম কেমন? কয় দাঁত এটা?
গরু জোয়ান বয়স,
জোয়ান না? দাঁত দাম কেমন চাইলেন?
দাম ছিয়াশি দাম চাই,
শেষ। কাস্টমার কত বলে?
কাস্টমার আশি ভাঙতে বলো,
আপনার টার্গেট
টার্গেট আশি বিরাশি।
আশি বিরাশি না? আশি বিরাশি হলে। এখানে একটি দেখেন, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল। গাভীটা হচ্ছে এটা। গাভীর শিংটা দেখেন, মারাত্মক শিং।
তাছাড়া আড়াই কেজি ছান হবে, আড়াই কেজি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কয় দাঁত? আট দাঁত না? দুধ কতখানি পান? দুধ পান কতখানি?
সাড়ে তিন কেজি, চার কেজি ভাই।
এটা কি নতুন করে বীজ দেওয়া আছে? বীজ দেওয়া আছে?
বিশ দিয়ে পনেরো দিন হচ্ছে।
পনেরো দিন হচ্ছে না? দাম কেমন চাইলেন?
একশো বিশ ভাই, একশো বিশ,
হ্যাঁ, একশো বিশ না? কাস্টমার কত বলে? কাস্টমার
নব্বই, বিরানব্বই, নব্বই।
আপনি কত আশা করেন? কত আশা করেন?
আমি একশো ভাই।
একশো না? একশো হলে গরুটা বিক্রি হবে। দ্বিতীয়বার দেখানোটা গরুটা আসলে কঠিন কাজ, কারণ গরু বাজারে ভিডিও করাটা কেমন কঠিন কাজ সেটা আপনারা জানেন হয় কি না জানি না, খুবই কঠিন কাজ। কঠিন কাজটা আমি আপনাদের জন্য বিনামূল্যে করে থাকি, আমার জন্য শুধু দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না বাবা?
বাছুরটাতে গেলাম, গাড়িটা ফিরে লাও, বাছুরটাতে গেলাম।
বাছুরটা হচ্ছে শাহিওয়াল বাছুর। আর গাভীটা দেখি,
তোমরা যাও, আমার পরামর্শ নাই, তোমারও পরামর্শ। দেখো গাবি ছবিটা তোলো।
তলা ভালো আছে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত হইল দাম দামে?
ও ভাই লাস্ট পঁচাত্তর চাই ফেলছি।
কয় দাঁত?
দাঁত আটটা।
আটটা। ওরা চুয়াত্তর বলে।
হ্যাঁ।
বন্ধুরা যারা গরু কিনতে চান, এই যে উনি মানে আমার পরিচিত আর কি, উনি আমার কাছে যারা আসে উনি গরুগুলো কিনে দেয় আর কি। তো ওনার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন গরুগুলো। ঠিক আছে তাহলে। এই তো বাবা।
টিভিতে দেখা যায় বা।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা?
আট দাঁত।
আট দাঁত না? দুধ কতখানি পান?
দুধ এর আগে আড়াই কেজি।
আড়াই কেজি না? দাম চাইলেন কত?
দাম চাইছি পঁচাশি।
পঁচাশি। কাস্টমার কি দাম বলছে?
জি।
কত বলে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর না? আপনি কত আশা করে আসছেন?
আমি তো আশি।
আশি হলে দিয়ে দিবেন না? যতটুকু সম্ভব দেখালাম। এখানে আরেক ভাই আছে, এই ভাই গরুটা যদি ভিডিওতে না দেখে, এটা আপনি কিনছেন?
কেনা হলো ভাই দেখেন। হ্যাঁ
বাচ্চারা তো খুব ভালো বাচ্চা একটা, হুম, বকন বাচ্চা যদিও। এটা কতটা কিনলেন?
সত্তর হাজার। সত্তর।
সত্তর। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতখানি পাই বলছে?
হ্যাঁ বলিছে তো আড়াই কেজি।
আড়াই কেজি না?
আপনার চ্যানেলের নাম কি?
এটা শাহিওয়াল বকনা, দেখেন শাহিওয়াল বকনা। আর গাভীটা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান না? দুধ কতখানি পান?
দুধ বর্তমান আড়াই কেজি।
আড়াই কেজি না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
উনি মানে কি এক মাস এলা পার হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আশি বিরাশি।
একশো আশি বিরাশি। ও, কাস্টমার কত বলে?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। আপনার টার্গেট?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর হলে দিয়ে দেবেন না? পঁচাত্তর হলে এটা বিক্রি হবে। বকনা বাচ্চা। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। হাট থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।